মাত্র 35,000 টাকায় গাড়ি নিয়ে যান।
কি বলছো তুমি? তুমি মিথ্যে কথা বলে জায়গা পাও না, ইয়ার্কি মারা শুরু করেছো নাকি?
আরে হ্যাঁ দাদা, আপনি রাগ করেন না, দেন শুনে শুনে শুনে।
হ্যাঁ, আরে ভাই তুমি ইয়ার্কি মারা শুরু করেছো দেবগ্রাম মার্কেটে। হ্যালো ইন্ডিয়া, আপনাদের জন্য নতুন বছর 2026 সালের বিরাট বিরাট অফার নিয়ে এসছে। অফারটি নিয়ে এসছে KRS EV ZONE. এখানে electric scooty, bike, toto, battery spare part সুলভ মূল্যে বিক্রয় মেরামত করা হয়। এখানকার ঠিকানাটা হচ্ছে দেবগ্রাম স্টেশন বাজার, বাজাজ ফাইন্যান্স অফিসের পাশে, কালীগঞ্জ, নদিয়া। আপনারা অনেকেই জানেন নতুন বছরে বিভিন্ন যেসব শোরুম আছে একটা অফার দেয়, কিন্তু নদিয়া জেলার মধ্যে এই প্রথম নতুন বছরে অফার নিয়ে এসছে আপনাদের জন্যে KRS EV ZONE শোরুমের প্রোপাইটার। তো এখান থেকে অনেক কম রেটে বাইক পাওয়া যাচ্ছে। তবে আপনারা বলবেন কত টাকায়? হ্যাঁ, এখানে 35,000 টাকায় আপনাকে গাড়ি দেওয়া হবে, একদম ব্র্যান্ডেড কোয়ালিটি। তো বলছে আপনার এখানে কি কি কোয়ালিটির বাইক তুলেছেন?
আমাদের টারম্যাক, রোলা এবং আমাদের নিজস্ব নিজেদের প্রোডাক্ট, নিজেদের ম্যানুফ্যাকচারিং কোম্পানি ট্রন, নতুন কোম্পানি।
হ্যাঁ
আর এর চেসিস খুবই স্ট্রং। আপনাকে মেরে দেখাচ্ছি, ঘা মেরে দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, দেখেন, মানে আপনি যদি মারেন হাতুড়ি দিয়ে তাও ভাঙবে না, এবং গাড়ি নিয়ে যদি পড়ে যান তাও ভাঙবে না। সেই ধরনের শক্তিশালী বাইক কিন্তু KRS EV ZONE শোরুম তুলেছে। তাই আপনাদের আমি ভিতরে বিস্তারিত তুলে ধরার চেষ্টা করছি। দেখেন, এখানে বিভিন্ন কোম্পানির কোয়ালিটিপূর্ণ বাইক পাওয়া যায়। দাদা, এই বাইকগুলো পরপর একটু রেটগুলো যদি বলেন। বলেন।
আমাদের গাড়ির স্টার্টিং প্রাইস হচ্ছে 25,000 এবং ব্যাটারি দিয়ে 48 ভোল্ট 32 অ্যাম্পিয়ার, যেটা আপনার যাবে 40 থেকে 55। সবাই 60 বলে, আমরা একটু কম করে বলছি। ধরেন ব্যাটারি কোনো সমস্যা হতে পারে, সেক্ষেত্রে আমরা গ্যারেন্টি দিচ্ছি ব্যাটারিতে 40 থেকে 60 যাবে আন্দাজ করা, যদি আপনি এক গিয়ারে চালান, স্পিড যদি 25 থেকে 30-এর মধ্যে থাকে।
আচ্ছা
টোটাল প্রাইস হয়ে যাবে এটা 25 থেকে আপনার 10,000 ব্যাটারি পরে 35, মাত্র 35,000-এর গাড়ি। 35,000-এর গাড়ির মধ্যে ভালো কোয়ালিটির, ভালো কোয়ালিটির এরকম স্ট্রং।
আচ্ছা,
আপনি আমার ওয়েট হচ্ছে আপনার কমপক্ষে 95 কেজি ওয়েট হবে। এ দেখেন, দেখেন কিছু হচ্ছে না।
কিচ্ছু হচ্ছে না একদম।
চেসিসের আপনার গ্যারান্টি রয়েছে, মোটরের আর কন্ট্রোলারের 1 বছর করে গ্যারান্টি রয়েছে।
আচ্ছা,
এত অফার রয়েছে আপনার, যেগুলো ভালো গাড়ি রয়েছে, যেগুলো আপনার এটা যেমন ডবল লাইটে রয়েছে আপনার, এটা 55,000, লিথিয়াম ফিলোফসফেট দিয়ে 48 ভোল্ট 42 অ্যাম্পিয়ারে, যেটা আপনার যাবে 80 কিলোমিটার মাইলেজ দেবে, 40 থেকে 80 কিলোমিটার।
হুম, আচ্ছা আচ্ছা
এটার সাথে আপনার রয়েছে হেলমেট, সিট কভার থাকবে, হেলমেট থাকবে, 1 বছর গ্যারেন্টি রয়েছে। যেক্ষেত্রে বিভিন্ন শোরুমরা তিনটে সার্ভিস ফ্রি দিচ্ছে, আমরা পুরো 1 বছর আপনার সার্ভিস ফ্রি দিচ্ছি। ব্যাটারির সাথে রয়েছে আপনার 2 বছর গ্যারেন্টি, 1 বছর ওয়ারেন্টি, লিথিয়াম ফিলোফসফেটে।
আর আমরা ব্র্যান্ডেড ব্যাটারি দিচ্ছি যাতে কাস্টমারের কোনো অসুবিধা না হয় গাড়ি চালানোর দরুন। আমরা হোম সার্ভিস দিচ্ছি, যদি ধরেন গাড়ি কোথাও রাস্তায় খারাপ হয়ে গেল, কিছু হয়ে গেল, আমাদের টেকনিশিয়ান গিয়ে গাড়ি সেরে আসবে।
দেবগ্রাম KRS EV ZONE শোরুমে, কেননা অন্যান্য শোরুমের থেকে এরা অনেক কম রেটে বাইক দেয়। কেন দেয়? এদের নিজস্ব গোডাউন, এদের নিজস্ব মিস্ত্রি বলতে পারেন, এদের নিজস্ব প্রোপাইটার, কোনো বাইরের লোক থাকে না। তাই যে এক্সট্রা খরচাটা, সেই খরচাটা আপনারা যারা আসছেন, আপনারা যে ক্রয় করতে আসছেন, আপনাদের উপরে সেই ছাড়টা দেওয়া হয় এবং কম রেটে তবেই সম্ভব আপনাদের হাতে বাইক তুলে দেওয়া। তো এখানে প্রচুর কালেকশন রয়েছে এই নতুন বছরে।
এই গাড়িগুলো কালকে অ্যাসেম্বলিং করা হয়েছে, এই ধরনের এটা এখনো বাকি আছে।
তাহলে আচ্ছা,
আমাদের যারা স্টাফ আছে তারা একটু বাইরে গেছে, লাঞ্চ করতে গেছে।
আচ্ছা আচ্ছা,
আর যারা নতুন ডিলার আছে, যারা ডিলাররা গাড়ি নিতে চাও, খুব কমের মধ্যে 20,000-এর মধ্যে আপনার সিঙ্গেল 19-20 হাজারের মধ্যে সিঙ্গেল লাইটের সিঙ্গেল পিস আপনি সিঙ্গেল লাইট পেয়ে যাবেন।
হ্যাঁ হুম
আপনি নিয়ে যেতে পারেন 8টা 4টে যতটা দরকার। নিয়ারের মধ্যে যদি ডিলার হয় 50 কিলোমিটার আন্ডারে আপনি 3 থেকে 4টে গাড়ি নিয়ে যেতে পারেন। আর যদি 50 কিলোমিটার বাইরে হয়, ডিলারদের জন্য বলছি এটা, এটা রিটেল যারা আপনি এক পিস নেন তাদের জন্য বলছি না, এটা তাদের জন্য খুব বড় একটা অফার, তারা 8টা নিয়ে যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, একদম।
মিনিমাম আপনি 8টা নিয়ে গাড়ি শুরু করতে পারেন।
তাই আপনারা যারা ভাবছেন যে KRS EV ZONE শোরুমে বাইক কিনতে যাব, একদম কোনো চিন্তা না করে সোজাসুজি চলে আসতে পারেন কালীগঞ্জ থানা, দেবগ্রাম স্টেশন বাজার, রেলগেট পার হয়েই KRS EV ZONE শোরুমটি অবস্থিত এবং এটা বাজাজ ফাইন্যান্সের সঙ্গেই এই দোকানটি। তাই এখানে প্রচুর কালেকশন, হিউজ কালেকশন, যে কালেকশনটা আপনি অন্যান্য জায়গায় পাবেন না, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। ঘড়ি ঘড়ি আপনাদের তুলে ধরা হচ্ছে বিষয়টি।
ক্যামেরাম্যান একটু গাড়ি আমাদের কালেকশনটা দেখিয়ে দেন, পুরো কালেকশনটা দেখিয়ে দেন,
হ্যাঁ, এখানে প্রচুর কালেকশন এবং যে কোনো কালার আপনার প্রয়োজন, সমস্ত রকম কালারই কিন্তু এখানে পাওয়া যাবে।
সমস্ত কালার অ্যাভেলেবেল।
এই যে রোলা কোম্পানি আছে, ফ্লেটও আছে,
না প্লুটো নাই, প্লুটো আমরা তুলি না, আমাদের টারমেক আছে, রোলা আছে, আর আমাদের নিজস্ব প্রোডাক্ট ট্রন আছে।
তুলছেন না। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ট্রন যেটা আমরা নিজেরা ম্যানুফ্যাকচার করি। রিটেলদের জন্য প্রচুর কমে রয়েছে গাড়িটা, যারা ডিলার আসবে তাদের জন্য প্রচুর অফার রয়েছে। ডিলাররা এসে গাড়ি নিয়ে যেতে পারো। যারা আশপাশে ডিলার আছো, যারা আশপাশে এরিয়ার মধ্যে যারা ডিলার আছো, বেথুয়া, পলাশী, দেবগ্রামের মধ্যে যারা ডিলার আছো, তারা খুবই অল্প দামে দুটো কি আপনি একটাও নিয়ে যেতে পারেন। যদি গাড়ি আপনার দরকার হয় একটাও নিয়ে যেতে পারেন, তাতে কোনো সমস্যা নাই।
একদম।
আর যারা এমনি কিনতে আসছো গাড়ি নিচে চাপার জন্য, স্বপ্ন পূরণ করো। সিভিল ভালো থাকলে 2-2.5 হাজারের মধ্যে, 2.5-3 হাজারের মধ্যে আপনি গাড়ি নিয়ে যেতে পারেন। আর এই
আপনারা যারা বাইক কিনবো মনে করছেন, কিংবা টোটো কিনবো মনে করছেন, কি ব্যাটারি কিনবো মনে করছেন, স্পার্স কিনবো মনে করছেন, তাহলে দেরি না করে সোজাসুজি আপনি চলে আসতে পারেন KRS EV zone, দেবগ্রাম স্টেশনবাজার, বাজাজ ফাইন্যান্সের অফিসের পাশেই এই শোরুমটি অবস্থিত। এখানে আপনি হিউজ কালেকশন রয়েছে, আপনার পছন্দের বাইক, আপনার পছন্দের টোটো, ব্যাটারি সব কিছুই পেয়ে যাবেন। তবে 2026 সালের একটা বিরাট অফার এই ইভি জোন শোরুম নিয়ে এসছে আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য। তাই মাত্র 35,000 টাকার মধ্যে আপনাকে 2 বছর গ্যারেন্টি, 1 বছর ওয়ারেন্টি এবং আপনার সার্ভিস যে সমস্যা যদি থাকে সম্পূর্ণ 1 বছর ফ্রিতে আপনাকে করে দেওয়া হবে। তাই আপনারা যারা এতদিন ভাবছেন যে বাইক কিনবো, কোথাও না গিয়ে কোনো মানুষের কথায় ফাঁদে না পড়ে সোজাসুজি আপনি নিজে বাইক কিনতে চলে আসুন ইভি জোন এই শোরুমে। এবং এখানে আপনি ফাইন্যান্সের দ্বারা তো বাইক পেয়ে যাবেন। হয়তো আপনার হাতে অনেক টাকা নেই, তাই আপনার যদি সামান্য 2000 5000 টাকাও থাকে, তাও আপনার হাতে গাড়ি তুলে দেওয়া হবে, তাই তো?
একদম একদম।
তো এই বিষয়টা একটু ভেঙে বলুন।
ব্যাপারটা হচ্ছে এবার গাড়ি অনেক সিবিল যদি আপনার 800-র উপরে সিবিল থাকে বা কিংবা 800-র কাছাকাছি সিবিল থাকে, আপনার গাড়ি শুধু ফাইল চার্জ লাগে, ফাইন্যান্সে ফাইল চার্জ দিয়ে 2-2.5 হাজার বা 3,000 যার যেমন হয় গাড়ি নিয়ে যেতে পারেন।
সিবিল যদি মানুষের
তবে সেই গাড়িগুলো 40-এর নিচে, আপনার 40-এর মধ্যে হবে বা 50-এর কমের মধ্যে হতে হবে। 50-এর আপে যে গাড়িগুলো পাচ্ছেন, অ্যাক্টিভা আছে, অ্যাক্টিভা প্রো আছে, ওই গাড়িগুলো নিলে আপনাকে আপনার মিনিমাম 10 থেকে 15 হাজার ডাউন লাগছে, আর বাকিটা 50,000 আপনার লোন হচ্ছে। আর সঙ্গে রয়েছে এই গাড়িগুলো নিলে আমরা আপনাদের সঙ্গে দিচ্ছি গার্ড দিচ্ছি, হেলমেট দিচ্ছি, সিট কভার দিচ্ছি, যেগুলো হয়তো গার্ড কোনো শোরুম দিচ্ছে না এখন আপাতত, কারণ গাড়ির দামই আপনার পড়ে যায় 3,000 পড়ে যায় গাড়ির দাম। তো ওটা আমরা ফ্রি অফ কস্ট গাড়ির সাথে অফারে দিচ্ছি।
আবার কি অনেক কিছু তো দিচ্ছে ইভি জোন শোরুম।
তা হ্যাঁ হ্যাঁ হুম।
তাই আপনারা যারা এই ভিডিওটি দেখছেন নিঃস্বার্থভাবে বেশি বেশি শেয়ার করবেন, যাতে অনেক ব্যক্তি তাদের স্বপ্ন একটা বাইক কিনবো, এবং আপনার হয়তো বাড়ির ফ্যামিলির কেউ হয়তো ভাবছে একটা বাইক কিনবো, তাই এই ভিডিওটি সকলের কাছে একটু শেয়ার করে পাঠাবেন। আর সব থেকে কম রেটে ব্র্যান্ডেড, কোয়ালিটি, ওয়ারেন্টি সব দিক থেকে 100% একদম পরিষেবা KRS EV zone এই শোরুমে। তাই এখানে আপনারা দেরি না করে চলে আসুন, দেবগ্রাম স্টেশনবাজার বাজাজ ফাইন্যান্সের পাশেই অবস্থিত এই শোরুমটি। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই ভিডিওটি অতিরিক্ত শেয়ার করে মানুষের কাছে পৌঁছে দেবেন।
চলে এসেছেন আপনারা KRS EV জোনে, মাত্র 35,000 টাকায় গাড়ি নিয়ে যান।
কি বলছো তুমি? তুমি মিথ্যে কথা বলে জায়গা পাও না, ইয়ার্কি মারা শুরু করেছো নাকি?
আরে হ্যাঁ দাদা, আপনি রাগ করেন না, দেন শুনুন শুনুন শুনুন,
হ্যাঁ, আরে ভাই, তুমি ইয়ার্কি মারা শুরু করেছো দেবগ্রাম মার্কেটে 35,000 টাকায় গাড়ি কিভাবে সম্ভব?
আমি আরে সত্যি সত্যি কারণ আমাদের এটা নিজস্ব প্রোডাক্ট, আমরা নিজেরা ম্যানুফ্যাকচার করি, আমাদের সব নিজেদের জায়গা, তাই দেখে যান গাড়ি কেমন কি কোয়ালিটি। মাত্র 35,000, মাত্র 35,000 টাকায়,
আশ্চর্য, 35,000 টাকায় গাড়ি কে দেয়? 50,000 টাকার নিচে গাড়ি হয় না। আপনি
50,000 গাড়ি আমরা 35,000 দিচ্ছি, কারণ আমরা নিজেদের কোম্পানি, নিজেদের প্রোডাক্ট।
তবে দেরি কেন, চলে আসুন তাড়াতাড়ি। আমি Rakhib.media01 বলছি, একদম KRS EV ZONE শোরুমের সামনে থেকে। Hello India.